ওয়া আকমালা লানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাযিয়া লানা ইসলাম দীনা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আসমান আর জমিনের মালিক তো আপনার ভাই আল্লাহ। আয় আল্লাহ আলামিন, আয় আকরাম আল আকরামিন। আমরা তো ভুল ত্রুটি হইতে পারে, আমরা তো ইনসান, কিন্তু আমরা এই ভুল ত্রুটির কারণে আল্লাহ আপনি আমরা রে জমিন হারা, মাটি হারা, বাড়ি হারা, ঘর হারা, দেশ হারা করিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চা যারা ইনো খেলাধুলা করছে তারা কিতা দোষ রে ভাই আল্লাহ। এটা চকুর পানি যারে যারে কাতারে কাতারে জোর পানি ছাড়িয়া খানো রইবা, খানো থাকবা, সে আশ্রয় দিব রে বা মৌলা। মানুষের আশ্রয় দে না রে বা কেউ। আয় আল্লাহ, আপনি আশ্রয় খান দান করো মৌলা। আয় আল্লাহ, আপনার ঘর মসজিদ কত দিন তাকে আর শহ শহ মানুষের নমাজ পড়িতরা, তোমারে সজদা কতরা। আয় আল্লাহ, এই মসজিদ খান ছাড়িয়া মানুষ আল্লাহ তোমার ঘরে দিতা। আয় আল্লাহ, তোমার ঘর দিয়া বদ্ধ দেওয়াইও না রে বা, তোমার ঘরটা সাক্ষী রাখিয়া যাই আর ইয়া আল্লাহ। আয় আল্লাহ আলামিন মৌলায় করিম, মিতা মানুষের রহম করো, দয়া করো, সহায় করো, নুসরত করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আসাম শান্তি সম্প্রীতি বিরাজ করাইয়া দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, হিন্দু মুসলমান আমরা সব যাতে একলগে মিলিয়া চলতাম পারি, উলফত মহাব্বত সৃষ্টি করে দেও ইয়া আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন।